কি ব্যাপার, তুমি এখানে বসে আছো কেন?
এমনি কেন, কিছু বলবে?
ইয়ে আসলে হয়েছে কি, তুমি তো জানোই আমার বাবা মারা গিয়েছে এক বছর হয়ে গেছে। আর এই এক বছরের মধ্যে আমি আমার মায়ের সাথে দেখা করিনি, আর আমার গ্রামের বাড়িও যাইনি। আজকে হঠাৎ আমার মা আমাকে কল দিয়েছিল, আহ, আমি ভেবেছি তোমাকে নিয়ে আমার গ্রামের বাড়ি যাব, সাথে আমার মাকে দেখা হবে, তাই ভাবছি যাবো। চলো।
এই, আমি তোমাকে কতবার বলেছি যে তোমার মা যে পর্যন্ত বেঁচে থাকবে আমি ওই বাড়িতে যাব না। তোমার কি কথা কানে যায় না?
আহা দেখো, তুমি এরকম করছো কেন? আসলে আমি তো আমার মাকে প্রায় এক বছর যাবত দেখি না, ওখানে গেলে সমস্যা কি?
দেখো, আমি যদি এখন ওই বাড়িতে যাই আমার অনেক সমস্যা আছে। কেন? তোমার বাবা তো অনেকদিন আগে মারা গিয়েছে, তোমার মাকে কি তুমি ওই বাড়ি থেকে বের করে দিতে পারো না? ওটা তো তোমাদের বাড়ি, তাহলে তুমি থাকবে ওখানে, তোমার মা কেন থাকে?
আহা তুমি বোঝার চেষ্টা করো, তুমি এরকম করতেছো কেন?
এই, আমি কি করছি? আমি যা করছি একদম ঠিকই করছি।
এই দেখো, আমার এত কথা শুনতে ভালো লাগে না, চলো তুমি চলো আমার সাথে চলো।
আমার কথা শুনতে তোমার ভালো লাগে না?
না।
তাহলে একটা কাজ করো, তোমার মার কাছে যদি তোমার এতই যেতে ইচ্ছা করে আমাকে ডিভোর্স দিয়ে যাও। আমি তোমাকে আবারও বলে রাখলাম, যদি তুমি এরপরে তোমার মার কাছে আমাকে যেতে বলো তাহলে তুমি তোমার মার কাছে থাকবে, না আমার কাছে থাকবে।
আরে হ্যালো মা,
বাজান কেমন আছিস তুই?
দেখো মা, আমি আসতে পারবো না। আর তাছাড়া তোমাকে একটা কথা বলি, বাবা মারা গেছে এক বছর হয়েছে, তুমি এখন ওই বাড়িতে কি করো?
এটা তুই কি কইতেছিস বাবা? বিয়া হইছে আমার পঁচিশ বছর হয়ে গেছে। এই পঁচিশ বছরের মধ্যে একটা দিনের জন্য আমি আমার বাপের বাড়িতে যেয়ে থাকি নাই, আর আজকে তুই আমার বাড়ির বিদায় দিয়ে দিতেছস, এটা কি করে সম্ভব? তাছাড়া তুই ভুলে যাস না বাবা, তোর একটা বোন আছে বিয়ের উপযুক্ত। এই বিয়ের উপযুক্ত মাইয়া নিয়ে আমি কই যাবো, কই যা থাকবো ক?
তোমার স্বামীর বিটা মানে তোমার স্বামীর বিটা এখন কেমনে হয়? ওগুলোর মধ্যে তো আমার ভাগ আছে। আর তাছাড়া ওইখানে তোমার থাকতে হইবো, তোমার তো আরো মেয়ে আছে, তুমি তার বাড়িতে যাই থাকো।
এটা তুই কি কইতেছস বাবা? এ বাড়িতে থাকার কোনো অধিকার নাই আমার। তুই ভুলে যাস না, আমি কিন্তু তোর মা। তোর বাপ মারা গেছে একটা বছর হয়ে গেছে, একটা দিনের জন্য তো দেখতেও আসলি না, আর আজকে তুই আমার এত বড় কথা কইতেছস, এটা কিন্তু ঠিক না বাবা।
দেখো মা, আমি এত কিছু বুঝি না, আমি এক সপ্তাহ পরে ওই জায়গায় যাবো, যাই জানি তোমার মুখটা আমি না দেখি, ঠিক আছে? ফোন রাখো।
আমার পেটের পোলা আমার এই বাড়ি থেকে বের হয়ে যেতে কইল, এখন আমি কি করব? ঘরে আমার গর্ভবতী মাইয়া, ওরে নিয়ে কই যাবো আমি?
নানি, তুমি কান্না করো না, মামা তোমারে এই বাড়ি থেকে যাইতে কইছে তো কি হইছে, তুমি আমাগো বাড়িতে থাকবা।
না রে নানু, এটা সম্ভব না। আমি এই বাড়ি ছেড়ে কই যাবো? এটা তো আমার স্বামীর ভিটা। এই বাড়ির কাছে তো ভাইতে হয় আমার লাশ বেড়াইবো। এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না।
দোয়া, দোয়া।
বাবা তুমি আসছো?
হ্যাঁ রে মা, কেমন আছিস তুই?
আমি ভালো আছি। জানো বাবা, সকালে না মামা নানুর অনেক বকছে, আর এই বাড়ি থেকে না বের হয়ে যেতে কইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো বাবাজি আছি ভালো।
আমি তো আর মুখে একটা কথা শুনলাম, আপনার সাথে নাকি দিহান রাগারাগি করছে, আর বাড়ির থেকে নাকি বাইরে যাইতে বলছে।
হ বাবা, দিহান আমার বাড়ি থেকে চলে যেতে কইছে।
আম্মা তাহলে কি আর করার, যেহেতু দিহান আপনার বাড়ি থেকে বাইরে যাইতে কইছে আর আপনার সাথে ঝগড়াঝাটিও করে, আপনি এক কাজ করেন, আপনার বাপের বাড়িতে চলে যান।
রে বাবা, নানু তার বাপের বাড়ি যাবে কেন? আমাদের সাথে নিয়ে চলো।
না, আমাদের সাথে সে কেন যাবে? যে সন্তানকে সে গর্বে রাখছে, তার নিজের সন্তান, সেই বাড়ির থেকে বাড়ি করে দিতেছে। আমি তাহলে কোন ভরসায় তারে নিয়ে রাখুম? আমি রাখতে পারবো না। আর তাছাড়া এই যে বাড়ি ঘর টাকা পয়সা সয় সম্পত্তি এসব তো আর আমি ভোগ করি না, তার সন্তান ভোগ করে, ঠিক না?
ও বাবাজি, আমি তোমাদের বাড়ি যাবো না, তুমি চিন্তা করো না। আমার একটা জীবন, মাইয়াডারে নিয়ে দুই চোখ যেদিকে যায় সেদিকে চলে যাবো, আমার না তোকে ভাবতে হইব না।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি তাহলে ওরে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
তাই রোদের মধ্যে কই যাইতেছে?
তোমার ভাইয়া তো আজকে দুপুরে খেতে আসেনি, তাই ওর অফিসে যাচ্ছি।
ভাইয়া তো অফিসে নাই।
অফিসে নেই? তাহলে কোথায়?
ভাইয়ার নাকি ইমার্জেন্সি বিশ হাজার টাকা দরকার, তাই আমার কাছে টাকা নিয়ে অফিসে বেরিয়ে গেছে।
টাকা নিয়েছে? আচ্ছা, তোমার ভাইয়া কিসের জন্য টাকা নিয়েছে তুমি কি জানো?
ভাইয়া তো বললো ওর আম্মুর নাকি কিসের বিশ হাজার টাকা লাগবে, তার জন্য টাকা নিয়ে বাইরে গেছে।
কি? ওর কত বড় সাহস, ও আমাকে না বলে ওর মায়ের জন্য টাকা নিয়েছে। ওকে আজকে পেয়ে নেই, তারপর ওকে টাকা খাওয়িয়ে দিব একদম।
কি বলেন ভাবি, ছেলে মাকে টাকা দিবে এনে ঝগড়াঝাটি
এই তুমি এত কথা বলো কেন? আমি কি তোমাকে চাকর রেখেছি কথা বলার জন্য? এটা আমাদের ব্যাপার।
আমি কিছু ভুল বললাম নাকি? সংসারে কি অশান্তি বাজাই দিলাম? আল্লাহ জানে।
আজকে খালি আসুক, তারপর খবর আছে। কিন্তু এখন আসছে না কেন? এই দাঁড়া, এই কই গেছিলি? হ্যাঁ,
ইয়ে ব্যাংকে টাকা দিতে গেছিলাম।
এই তুই কি আমার সাথে মিথ্যা কথা বলিস? আমি কিছুই বুঝি না। তুই কি ব্যাংকে টাকা দিতে গিয়েছিলি নাকি তোর মাকে টাকা দিতে গিয়েছিলি?
মানে আমি মানে টাকা পাঠাইতে গেছি মানে? এই তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি? অফিসের কিছু টাকা ছিল, ওগুলো ব্যাংকে জমা দিতে গেছিলাম।
এই তুই আমার সাথে ফাজলামি করিস? তুই কি ভাবছিস আমি কিছুই জানি না? আমি কি প্রমাণ ছাড়াই তোর সঙ্গে কথা বলছি? তুই সত্যি করে বল, তুই তোর মাকে কত টাকা পাঠালি? আর যদি না বলিস তখন কি করতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে।
ইয়ে দেখো, বোঝার চেষ্টা করো, অফিসের কিছু টাকা ছিল ওগুলো জমা দিতে গেছিলাম। তুমি ভুল বুঝতেছো। আর ওগুলো যদি জমা না দিতে যাইতাম তাহলে আমার চাকরি নিয়ে টানাটানি বাঁচতো।
বুঝতে পেরেছি, তোর সঙ্গে ভালো করে কথা বলে কিছু হবে না, কারণ তুই তো ভালো না। তোকে এই, এই সত্যি কথা বল বলছি।
ওরে রে, আ
এই, এই তুই যদি বিশ হাজার টাকা নিয়ে আজকে বাসায় না আসিস না, তাহলে তোর এই মাথা দিয়ে না আমি ডাউল রান্না করে খাবো, বুঝতে পারছিস? যা এখনই বিশ হাজার টাকা নিয়ে আয়, অসভ্য।
আ আ।
মা,
এই যে মা, আমার কলেজের এক হাজার টাকা লাগবে, টাকা দাও।
টাকা লাগবে, টাকা আমি কোথা থেকে দেবো? আমার কাছে তো এই মুহূর্তে দশ টাকাও নাই।
দেখো মা, টাকা কই পাবা এটা আমি জানি না, আমার টাকা লাগবে মানে লাগবেই।
দেখ, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই, আমি এমনি আছি দুশ্চিন্তায়। দিহান আমার বাড়ির থেকে বাড়াই যেতে বলছে, তোরে নিয়ে কই যাবো সেই চিন্তা করতেছি, আর তুই এসে আমার কাছে টাকা চাইতেছস?
তোমার পোলা বাড়ি থেকে বের হয়ে যাইতে বলছে মানে এই বাড়ি কি শুধু ওর একার? আমার আর আমার বোনের ভাগও তো আছে। আমার আর আমার বোনের ভাগ বুঝিয়ে দাও, তারপর আমরা বের হয়ে যাচ্ছি।
এই দেখ, এত জ্ঞান দিস না তো আমারে। এই আল্লাহ এত মানুষের মরণ দেয়, তোরা মরস না কি লিগা? আমার মরণ দেয় না কি লিগা? হ্যাঁ, আমার হচ্ছে যত জ্বালা।
মা, তুমি এত বড় কথা বলতে পারলা? আচ্ছা ঠিক আছে, আমি তোমার দেখাই দিমু, আমি ময়রাই দেখাই দিমু। এই যে দাঁড়ান, শুধুমাত্র আপনার মেয়ের জন্য আমার ভাই আমার মারে বাড়ির থেকে বের হয়ে যাইতে বলছে, আর আমি এইটা বুঝতে পারছি এসব কিছু আপনিই করাইতেছেন।
এই মেয়ে, সাবধানে কথা বলো। আমার জন্য মানে?
হ্যাঁ, আপনার জন্যই। গত এক বছর ধরে আমার ভাই আমার ভাবি আমাদের সাথে কোনো যোগাযোগ নাই, আমাদের বাসায় পর্যন্ত আসেনি।
এই তোমাদের ওইটা বাড়ি হলো, ওইখানে আমার মেয়ে যাবে?
বাড়ি হলো না মানে? আপনি তো দেখে শুনে বিয়ে দিয়েছেন আমাদের বাড়িতে, এখন আবার এমন করতেছেন কেন?
হ্যাঁ দিয়েছি, কিন্তু বাড়ি ঘর দেখে না, ছেলে দেখে।
শুনেন, আপনি একটা কথা বলি, আমাদের মনে এখন কষ্ট দিচ্ছেন না, এক সময় আমাদের মতো আপনাকেও পৌঁছাতে হবে, এটা আমি শেষবারের মতো বলে দিয়ে গেলাম।
এই মেয়ে যাও তো, সকালবেলায় মনটাই নষ্ট করে দিছে।
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম। তুমি না?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু ওই দিন না তুমি কইলা তোমার মায় ফোন করছে, তুমি বলে বাড়িতে যাবা তোমার বউ নিয়ে, এখনো যাও নাই?
কাকা আসলে তো আমি তো যাইতে চাইছিলাম, কি করবো কন, এক বছর ধরে আমার বাবার কবর জিয়ারত করি না, আর আমার মায়েরও দেখি না। আর তাছাড়া আমার বউ, আর আমি বলছি যে চলো যাই, ও বলছে কি জানেন, আমি যদি ওই বাড়িতে যাই, আমার মা যদি ওই বাড়িতে থাকে তাহলে ও আমার ডিভোর্স দিব। তাহলে কাকা কন আমি কি করবো?
তুমি এটা কথা কইলা, তোমার মার সাথে তোমার বউ বড় হয়ে গেল। আরে আমি তো আমার মায়ের জন্য পৃথিবী ধ্বংস করে দিতে পারি। আমার পৃথিবী একদিকে, আমার মা আর একদিকে, তা মনে হয় আমার মার সমতুল্য না। আরে যার মা বাবা নাই সে বুঝে মা বাবার কি যন্ত্রণা। কিন্তু আমার মা বাবা কেউ নাই, আমি বুঝি মা বাবার কি যন্ত্রণা। আর তুমি তোমার বউর কারণে তুমি মারে দেখতে যাও না, একটা বছর হলেও যাও না, তোমার বাবার কবর পর্যন্ত জিয়ারত করো না। আরে তুমি কেমন ছেলে? তোমার মতো ছেলে বাইচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
হ্যাঁ কাকা আপনি ঠিক হয়েছেন, আমার মতো ছেলে বাইসা থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। তবে লজ্জার কথা কি কমু কাকা, আমি যদি আমার মায়ের কথা কই যে আমার মায়ের কথা মনে পড়ছে, আমার বউ আমার গায়ে পর্যন্ত হাত তোলে।
হ্যাঁ? গায়ে হাত তোলে, তারপরে তোমার এই বউ নিয়ে সংসার করা লাগবো? আরে দুনিয়া থেকে মেয়ের অভাব, আরে বাদ দিয়ে দাও, নতুন কাউরে বিয়া বিয়া করে নাও। যে মেয়ে তোমার মায়ের সেবা যত্ন করবো, তোমার মায়ের আদর যত্ন করবো, নিজের মা মনে করে ভালোবাসবো, সে মেয়ের বিয়ে করো, প্রয়োজন নাই। এত ধন সম্পদ টাকা পয়সাতে কি করবা? যদি পৃথিবীতে তোমার মায়া আপন না হয়, টাকা পয়সাতে কোনো প্রয়োজন নাই। শোনো একটা কথা কই, আজ এই মুহূর্তে তোমার বউর গাড় ধরে তোমার মার কাছে নিয়ে যাবা, আর যদি যাইতে না চায় তুমি আজকে ডিভোর্স দিয়ে দিবা।
হ্যাঁ কাকা ঠিক আছে,
শোনো, পৃথিবীতে মা ছাড়া পৃথিবীতে আর কেউ আপন না। মা হচ্ছে সন্তানের বেহেশত, কথাটা মাথায় রেখো। আসি।
জি চাচা, আসসালামু আলাইকুম। হ চাচা ঠিক হয়েছে, আমার রেডি করতে হইব, আমি যাই। এই আমি বলি নাই, হ্যাঁ আমার মায়ের নিয়ে একটা বাজে কথা কবি না, তোর জন্য তোর জন্য আমি আমার মায়ের লগে এক বছর দেখা করতে পারি নাই, আমার বাবার কবর জিয়ারত করতে পারি নাই, শুধুমাত্র তোর জন্য। তুই আমার যাইতে দেশ নাই, আর দিনের পর দিন তুই আমার উল্টা মারছস, আজকে আমি তা সহ্য করবো না, তোর আমি শেষ করে দিব।
দিহেন।
এত বড় সাহস তুই আমার মেয়ের গায়ে হাত তুলস, দিনের পর দিন অত্যাচার করস।
কি বললেন আপনি? আমি আপনার মেয়েরে দিনের পর দিন অত্যাচার করি? শুনেন, আপনি তো কিছু জানেন না, তাই উল্টাপাল্টা কথা বলতেছেন। আপনার মেয়েই দিনের পর দিন আমার উপর মানসিক টর্চার করে, তার উপরে সবকিছুই কৈফিয়ত দিতে হয়, আর আমার মার কথা তো শুনতেই পারে না। দেখেন, আমি আমার মার অনেক ভালোবাসি, আর আমার বাবা মারা গেছে এক বছর হয়েছে। আমি আপনার মেয়ের জন্য আমার মার সাথে দেখা করতে পারি না এক বছর। আমি এত কিছু জানি না। আপনার মেয়েরে আমি আজকে আমার মার বাড়িতে নিয়ে যাবো।
না, আমার মেয়ে তোর বাড়িতে যাবো না। তোর একটা বাড়ি হইলো, ওই বাড়িতে আমার মেয়ে থাকতে পারবো? কোনো দিনই যাবো না। আমার মেয়ে যেখানে থেকে শান্তি পাবে সেখানে থাকবে।
হুম, নিয়ে যান, না করছে কে? আমার সাথে যদি থাকে আমার মার সাথে থাকতে হইব, আর যদি নিয়ে যান তাহলে আমার কি? আমার কোনো কিছু দেখার নাই, আপনি নিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, আমার মেয়ে আমি নিয়ে গেলাম, তবে তোমার যদি কোনোদিন পরিবর্তন হয় তাহলে আইসো আমার মেয়ে নিতে।
হ্যাঁ, আমার পরিবর্তন হইতে হইব না, পরিবর্তন আপনার মেয়েরে করেন। আপনার মেয়ের মতো বউ আমার কোনো দরকার নাই। যত সব হ্যাঁ অমানুষ। আমি আমার মায়ের সাথে এক বছর যাবত দেখা করতে পারি নাই শুধুমাত্র এই অমানুষটার জন্য। হ্যাঁ, আমি এক সেকেন্ড দেরি করবো না। আমি আজকে থেকে আমার মায়ের সেবা করবো, আমার মার কাছে থাকবো।